ওই 2 দিন পরে পরে একটা মেশিন একটা লাগায়, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন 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 ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে, ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডেনারি বাইর করে, এহেন্দা বাইর করে, ওহেন্দা বাইর করে তো দাঁড়ায় থাকো। হ্যাঁ, আমার মানে খেপাই না একদম, মানে
শেয়ার দেন।
ওই কয়দিন জিমের মধ্যে কি করছে দেখছো না? আর চলে তো, মানে জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া, হ্যাঁ, এমন তবলা বাদকের বাদক। এই আপনারা থার্ড ক্লাস চাকরের বাচ্চারে নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনে এনে আমার শোরুমে লাইভ করেছি। ওই চাকরের নাম শুনে আমার মেজাজ ছুড়ে গেছে। ওরে দিয়ে আমার ভাইরাল হওয়া লাগবে। যে রে, কি রে, তোরে 15,000 টাকা দিয়ে কিনে না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকরনির ঘরে চাকরনি। মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, এমন কিছু বাদ নাই। এত ওই যে জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আর কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে। এগুলোর ছবি সব কিছু ফেসবুকে আছে। জুয়া খেলা যে প্রমোট করে, আরো কত কিছু যে প্রমোট করে। ফালতু কোন করে না, একবার এরকম লাঠি দিয়ে বাইরে এমন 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 করে, মানে what is this ভাই, শরমও করে না। হ্যাঁ, আবার বলে ওনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে? বাংলাদেশে এমন কেউ আছে যে আমাকে চেনে না? হ্যাঁ, আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই, চাকর কিনাই না ভাড়া করে আনি। তোরা তো ভাড়া করা, আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো, এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে ভাড়া করে আনা বলে, এই কাপড় দেখা, এই জুতা দেখা, এই পায়খানা দেখা। ফকিন্নি, আমার মুখটা খোলাস। হ্যাঁ, তুই নাকি 5,000 টাকার বিনিময়ে ভাড়া যাস, ভাড়া মানুষে তোরে ভাড়া করে নিয়ে নিয়ে যার কাছে যাস স্যার তার কাছে যা। আমাদেরকে তো, আমরা তো সার্কাসের জোকার না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যা করবো। এটা সুন্দর, ও মাই গড, এখানে আসে ভাইয়া, কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না। বেড়া মানুষ দেখলে বলে, এই, থাপ। ভাইয়া, নাকি আমি উপরে উঠছি। ছোট লোক কোনখানকার, 2 দিন আগে ভাড়া কাটছো চাইছে আমার এখানে। হ্যাঁ, ফলোয়ার্স কার কত রে? কারে কত মানুষ বেশি চিনে? কার লাইভের প্রত্যেকটা লাইভ দেখ, কার লাইভের মধ্যে কত মানুষ বেশি দেখে?
আমার পেজ লাইভ কইরাই ভাইরাল হয়ে গেছে ম্যাডাম অলরেডি।
বরঞ্চ আমি এরম আজাদ কুজাদ চাকর বাকরের নাম মুখে নিচে দেখে চাকর বাকরের মানুষ চিনা শুরু করছে ইদানিং। খালি এইসব করলেই মানুষ ইয়ে হয়ে যায় না। হ্যাঁ, এত যদি গার্ডস থাকে তাহলে মানুষের কাছে, হ্যাঁ, মানুষের কাছে আপনি যদি এতই গাটস থাকে আপা, মানুষের কাছে ভাড়া যাওয়া বন্ধ করেন না। মানুষের কাছে যে ভাড়া যান, ভাড়া যায়া এমন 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 এসব বন্ধ করেন। নাম নিয়ে ভাইরাল হতে চাই। আমার তুই কোন বালের টেপরে তোর নাম নিয়ে ভাইরাল হওয়া লাগবে? কেডা তুই? তুই কেডা? ইঁদুরমুখী? তোর নাম নিয়ে, ইন্দুরের নাম নিয়ে মানুষ ভাইরাল হয় জীবনে শুনছস?
Flight, flight, plane, plane.
ইন্দুরের নাম নিয়ে আবার কেউ ভাইরাল হয়? সুন্দর মেয়েটা, তাকে নিয়ে এত মানুষ খেপা কেন? আজকেও তো দাঁড়ান, আমি একটু দেখাচ্ছি, কি যেন, দাঁড়ান একটু দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এত ভালো মানুষকে নিয়ে মানুষ এত ভিডিও বানায় কেন? এত মানুষের পয়সা নিয়ে নিয়ে মানুষের ঠিক মতো কাজ কাজ টাজ ধরো। এই নেটওয়ার্ক কেমন করতেছে কেন? বারো, দাঁড়ান দাঁড়ান, আজকে একজন পোস্ট দিচ্ছে, দেখাইতেছে আপনাদেরকে, দাঁড়ান। মানুষে তো ভিডিও বানায় কেন যে আমার থেকে মেকআপের টাকা নিয়ে ঠিক মতো ফটোশুট করে নাই। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, 4 ঘন্টা আগে পোস্ট দিছে আনিকা ইসলাম, হ্যাঁ, ঢাকা নাইট মার্কেটের। হ্যাঁ, তো এত ভালো হলে আপনার মতো, হ্যাঁ, নিবেদিতার ওরা পোস্ট দিছে, এত ভালো হলে আপনাকে নিয়ে মানুষ এত গুতাই কেন আপা? আপনি এত ভালো আপুটি, আমার সোনা আপুটি, আপনাকে মানুষ, আপনার উপর মানুষ এত খেপা কেন সোনা আপুটি? আপনার নিয়ে মানুষ খালি ভাইরাল হয়, হ্যাঁ, খালি এমন করে থাকলে মানুষ ভাইরাল হয়েছে। হ্যাঁ, আমি রেস্টুরেন্টের বলছি না, আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না। আর তুই যদি আমারে নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস, কান ধরে উঠবস করাবো। আবার বলে, কত বড় সাহস, আবার বলে যে ও রেস্টুরেন্টে ফোন দিছে। এই রেস্টুরেন্টে তোর কোন আব্বা ফোন ধরছে? তোর কোন আব্বারে ফোন দিছিস রেস্টুরেন্টে? চল আমার সাথে রেস্টুরেন্টে, আমার সাথে চল রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের মালিককে তোরে দেখাই দেই। তোদের মতো শুয়া বইসা বেড়াদের সাথে এসব করে করে আমাদের মালিক হইতে হয় না, বুঝো নাই?